বাপরে বাপ, মধ্যে তুমি না ভয় পাইয়ে দাও সত্যি।
বস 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 বস।
কি দাঁড়া, এই কি করছো? দরজা খোলা দিনের বেলা, মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
তো কি হয়েছে, অন্যায় কি করছি?
না মানে পেটে এইভাবে।
পুতুল, আমি বাবা হচ্ছি, কি এক্সাইটেড লাগছে তোকে বলে বোঝাতে পারবো না। দাঁড়া, আমাকে ওর নড়াচড়াটা ফিল করতে দে, ঠিক আছে?
এই সরো তো, তুমি যে কি করো না ময়ূখদা, সত্যি। পুচকেটা কি এখনো তো বড় হয়েছে নাকি যে নড়াচড়া করবে? আর একটু সময় দাও তারপর।
যা, পুচকের নাড়াচাড়াটা ফিল করতে পারবো না?
না যাবে না। তুমি কি করো না ময়ূখদা, সত্যি।
আর আমি তো ভাবলাম ফিল করতে পারবো, তাই তোকে তাড়াতাড়ি ডেকে আনলাম, তুই তো আসতে দেরি করছিলি।
তুমি তো ওরমই করো ময়ূখদা, এমন এমন পরিস্থিতিতে ডাকো না, লজ্জায় পড়ে যাই আমি। বাড়ির সবাই বসেছিল, তার মধ্যে থেকে আমি দুম করে ভাবে উঠে আসতাম। ময়ূখদা এই দেখো, এটা মা দিল।
বাহ, খুব সুন্দর হয়েছে রে, খুব ভালো বানাবে তোকে। অবশ্য তুই যা পড়িস তাতেই তোকে ভালো মানায়।
তোমায় একটা কথা জিজ্ঞেস করবো, সত্যি সত্যি করে উত্তর দেবে?
বল।
আর তুমি কিসে বেশি খুশি হবে, মেয়ে হলে না ছেলে হলে?
দেখ পুতুল, সন্তান হলো ঈশ্বরের আশীর্বাদ। ঈশ্বর ভালোবেসে আমাদের ঘরে যা পাঠাবে আমি সেটাই মাথা তুলে রাখবো। তাতে কন্যা সন্তান হোক বা ছেলে সন্তান হোক, আমি আলাদা চোখে দেখবো না। একজনকে বেশি ভালোবাসবো, একজনকে কম ভালোবাসবো, এটা আমি কোনোদিনই করবো না। তুই আমার নিয়ে সব ভাবলি কি করে?
না না, আমি তো জানতাম তুমি এই উত্তরটাই দেবে, তাও একবার ইচ্ছে করছিল তোমার মুখ থেকে শুনতে। আমিও ঠিক এরকমই ভেবেছি জানো তো ময়ূখদা, যেই আসুক না কেন তুমি আর আমি খুব যত্নে তাকে মানুষ করব।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।